বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সুস্থ থাকার জন্য যে একটি গাছ দেখতে পাচ্ছেন, গাছ বা গাছের শিকড় দেখতে পাচ্ছেন, এই গাছের শিকড়টা আপনাদের শরীর সুস্থ করার জন্য একটি অতি উপকারী। এই গাছটা মূলত পাইলসের জন্য এই গাছটা দেওয়ার। গাছটা আগে দেখুন, চিনুন। এই যে গাছটা হবে এমন হবে। এই গাছটির নাম হচ্ছে শুলতি গাছ, শুলতির গাছ। মূলত এই গাছটার ব্যবহার করতে হবে মূল বা শিকড় এবং একটি বড় গাছের শিকড় এসে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি শিকড়। এই শিকড় কী করবেন আপনারা, 7 দিন একটি পান নেবেন, সাঁচি পান হলে ভালো হয়। এই পানটা নেবেন এবং এই শিকড়টা কিছুটা কেটে নেবেন, এই কিছুটা করে কেটে নেবেন, কেটে নেবেন। এবার কেটে কেটে খাবেন পানের সাথে 7 দিন, সকাল দুপুর এবং বিকাল বা সন্ধ্যা। খালি পেটে খেলে আরও বেশি উপকার হয়। বা খাবেন 7 দিন খাবেন, দেখবেন যে আপনার পাইলস বা বুটি ইনশাল্লাহ ইনশাল্লাহ 99% আপনি ঠিক হয়ে যাবেন। আর যদি না পান বা বুঝতে না পারেন বা যদি ওষুধ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের করে সার্ভিস ওষুধ পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।